আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আমরা এসেছি কাঞ্চনপুর গ্রামে। কাঞ্চনপুর গ্রামের শিশুদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য কাজ চালিয়ে যাচ্ছি এবং কিছু শ্রমজীবী ভাইদের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিম। আর এই ভাই?
জহুর ইসলাম।
হ্যাঁ, জহুরুল ইসলাম।
জহুর ইসলাম।
আর ভাইয়ের?
জিয়াদুল।
জিয়াদুল। আর আপনার? আপনার ছেলে মেয়ে আছে? পড়ালেখা করে?
পড়ালেখা করে না, পড়ালেখার বয়স
বয়স হচ্ছে না। আর আপনার ছেলে মেয়ে পড়ালেখা করে?
না, বয়স বেশি।
ও, আপনারা? আচ্ছা, আপনাদের এলাকার মধ্যে যে স্কুলে বাচ্চারা যায়নি বা ঠিক মতো পড়াশোনা করেনি?
অবশ্যই।
অবশ্যই করে। আচ্ছা, আপনাদের বাড়ি কি কোথায়?
সব ইসলাম।
চর ইসলামপুর, বিজয়নগর উপজেলা না? তো আপনাদের দিকে শিক্ষার আলো বা শিক্ষার মোটামুটি ছড়াই গেছে না?
হ্যাঁ, অনেক
আর যে টাকা আপনারা ইনকাম করেন এটা কি আপনাদের ক্ষেত্রে হয়নি?
হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে এটাই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলাতেও শিক্ষার আলো ছড়িয়ে গিয়েছে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ সরকারকে আহ্বান জানাই, বাংলাদেশ সরকারের শিক্ষা উপদেষ্টা সিআর আবরারকে আহ্বান জানাই, বাংলাদেশের সকল জায়গাতে কীভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায় সেজন্য আরও বেশি পদক্ষেপ নিতে হবে। এবং Britain, Australia, America, India, Nepal, Bhutan, New Zealand, Brazil, Argentina, Suriname, Peru সহ সারা বিশ্বে কীভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায় সেই জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এবং ফিলিপাইন, আজারবাইজান, আর্মেনিয়া এইভাবে কীভাবে আমরা যুদ্ধ বন্ধ করা যায় সেই জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এবং বিশ্বের সকল শিশুর শিক্ষা নিশ্চিত করা এবং বিশ্বের সকল শিশুকে শিশু শ্রম হতে, চাইল্ড লেবার হতে কীভাবে মুক্ত করা যায় সেজন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এবং বিশ্বের সকল মানুষের মানসিক স্বাস্থ্য নিশ্চিত করার জন্য, মেন্টাল হেলথ নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। এবং বিশ্বের সকল নারীর প্রতি যৌন সহিংসতা বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট মোকাবেলা করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আমার জীবনের লক্ষ্য। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী বা APJ Abdul Kalam, Thomas Hobbes, John Locke, Jean Jacques Rousseau এবং বার্ট্রান্ড রাসেল, মহাত্মা গান্ধীর মতো সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাবে ইনশাল্লাহ।
এ মানে এটা বেজে না sir, ধুর, কথা হইলো না।
বাংলাদেশ সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আপনাদের কোনো প্রত্যাশা আছে যে আপনাদের চর ইসলামপুর বা বিজয়নগর উপজেলাতে কিভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায় বা আপনাদের জীবন মানের উন্নয়নের জন্য? অবশ্যই আছে না? অবশ্যই। বিজয়নগর জেলার সাথে ব্রাহ্মণবাড়িয়া বা বাংলাদেশের বিজয়নগর উপজেলার সাথে আরও বেশি কানেক্টেড করা এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা এবং তাদের মধ্যে আরও স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি বা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠা করে তাদের মধ্যে শিক্ষার আলো কীভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই জন্য বাংলাদেশ সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের মাননীয় শিক্ষা উপদেষ্টা সিআর আবরারের দৃষ্টি আকর্ষণ করছে এবং বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য Raihan Ahmad বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ কাজ চালিয়ে যাবে ইনশাল্লাহ।